মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে সংকটনাশক চতুর্থী পালন করা হয়। এই দিনটি গণেশ বন্দনার দিন। গণেশ পুজো করলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং জ্ঞান আসে। আর মনে করা হয় এই দিন গণেশজির পূজা করলে জীবনের সকল সংকট দূর হয়। তাকে বক্রতুণ্ডায় বলা হয়। গণেশজির পূজা ছাড়া কোনো দেবদেবতার পূজা অসম্পূর্ণ থেকে যায়। তাই আজ গণেশ সংকটনাশক চতুর্থীতে অবশ্যই সংকটনাশক স্তোত্রম গণেশজির শ্রবণ করুন। জীবনের সকল সংকট, দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হবে, জ্ঞান বৃদ্ধি হবে, সুখ সমৃদ্ধি হবে। সংকট নাশন গণেশ স্তোত্রম। প্রণমং শিরসং দেবং গৌরীপুত্র বিনাকায়ম ভক্তাবশ্যং শয়নতম আয়ুষ কাম অর্থ সিদ্ধয়ে। প্রথমং বক্রতুণ্ডঞ্চ একদন্তং দ্বিতীয়কম তৃতীয়ং কৃষ্ণ পিঙ্গাক্ষ গজ্রবক্ত চতুর্থকম লম্বোদর পঞ্চমঞ্চ ষষ্ঠং বিকটমেব সপ্তমং বিঘ্ন রাজঞ্চ ধূম্রবর্ণ ততষ্টকম নবমং ভালচন্দ্রজ দশমং বিনাকায় একাদশং গণপতি দ্বাদশন্ত গজাননম দ্বাদশৈতানি নমানি ত্রিসন্ধ্যা ইয়া পাঠন্য নাস্তি বিঘ্ন ভয়ং তস্য সর্বসিদ্ধিং লভেদ্দুরম। বিদ্যার্থী লভেতে বিদ্যাং ধনার্থী লভেতে ধনম পুত্রার্থী লভেতে পুত্রং মোক্ষার্থী লভেতে গতিম। গণেশজিকে অবশ্যই দূর্বা দিন মাথার ওপর এবং একটি লাল ফুল অর্পণ করে নিজের সকল দুঃখ কষ্টের কথা বলুন। অবশ্যই একটু লাড্ডু বা যে কোনো ফল দিতে ভুলবেন না। গণেশজি খেতে খুব ভালোবাসে। বিঘ্নহর্তা গণেশজির আশীর্বাদ থাকলে জীবনের সকল সংকট দূর হবে, বিপদ থেকে উদ্ধার লাভ পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় গণেশ।